হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ওটস দিয়ে mango smoothie. তো চলো দেখে নেওয়া যাক কী করে বানাচ্ছি। তার জন্য লাগছে দুধ, ওটস, কুচি করে রাখা আম, আমন্ডস বাদাম, মধু আর চিয়া সিড। তো এবার আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ওটসটা নিয়ে নিচ্ছি, কুচি করে রাখা আমটা দিয়ে দেবো আর পরিমাণ মতন দুধ দিয়ে, আর আগে থেকে ভিজিয়ে রাখা আমন্ডস বাদামটা খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেটাও এবার দিয়ে দিচ্ছি। দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এবার তোমরা যদি চাও পাতলাও করতে পারো, আবার ঘনও রাখতে পারো। আমার ঘন পছন্দ, তার জন্য আমি বেশি পরিমাণে দুধ অ্যাড করিনি। এবার আমার পেস্টটা হয়ে গেছে, এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এটাকে সুন্দর করে সাজিয়ে নেব। আমার হেলদি smoothie তো একদম তৈরি। তো এটাকে সুন্দর করে না সাজালে হয়, তো তার জন্য আমি এখানে চিয়া সিডটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি smoothie র ওপরে। এবার দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মধু আর কুচি করে রাখা আমন্ডস বাদাম। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতেই পারো। এখানে আমি কোনো রকম চিনি ইউজ করিনি, তার জন্য একটু সামান্য পরিমাণ মধু দিলাম। আম শেষ হয়ে যাওয়ার আগে ব্রেকফাস্টে অবশ্যই রেসিপিটা একবার বানিয়ে দেখো। যদি তোমাদের ভালো লাগে রেসিপিটা তাহলে একটা লাইক করে দিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।